তো চায়ের সাথে খাবার জন্য তো বন্ধুরা আপনারা মাত্র 1 কাপ আটা দিয়ে এই রকম মুচমুচে আর মুখরোচক বিস্কুটটা তো বাড়িতে কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারছেন এই বিস্কুটগুলো কতটাই খাস্তা আর মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, অসম্ভব কিন্তু সুন্দর হয়েছে আজকের এই আটার বিস্কুটগুলো। তো দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতেই বানাবো খাস্তা মুচমুচে কুরকুরে বিস্কুট। তো বন্ধুরা, বিস্কুট তো আমাদের সকাল বিকাল চায়ের সাথে চাই চাই, আর সেরকম বিস্কুট যদি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন তো দোকান থেকে বিস্কুট কিনে আনবার কোনো প্রয়োজনই হবে না। আর আজকের আমি বিস্কুটটা বন্ধুরা আটা দিয়েই বানাবো। তো আটা দিয়ে যে এত সুন্দর মানে খাস্তা বিস্কুট তৈরি করা যায় তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো দেখুন, আজকের বিস্কুট বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আটা। তো এই বাটির মাপ করে কিন্তু আমি 1.5 বাটি আটা নেব। তো দেখুন, এই 1.5 বাটি আটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিলাম। আর বিস্কুটটা খাস্তা মুচমুচে হওয়ার জন্য এখানে আমি নিয়েছি সুজি। তো একই বাটির মাপ করে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি। আর দিয়ে দেবো চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দিতে হবে। তো দেখুন, এখানে গুঁড়ো চিনি হাফ বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত উপকরণগুলো কিন্তু আমি ওই একই বাটি মাপ করে নিয়েছি। আর দেখুন, এখানে নিয়েছি আমি সাদা তিল। তো এখানে 1 চামচ সাদা তিল আছে, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব শুকনো নারকেল কুড়ো। তো এইটা দিলে তো বিস্কুটটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে হয়। তো এখানে আমি 2 টেবিল চামচ নারকেল কুড়ো দিয়ে দেব। তো আপনাদের হাতের কাছে যদি নারকেল কুড়ো না থাকে তো আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দেব বাদাম কুচি। তো এখানে আমি একটু কাজু বাদাম আর একটু আলমন্ড বাদাম এরকম কুচি করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। এতে করে বিস্কুটটা তো আরো টেস্টি হবে। আর দিয়ে দেবো একদম 1 চিমটির মতো বেকিং পাউডার। দেখেছেন তো বন্ধুরা, এই চামচের 4 ভাগের 1 ভাগ আমি কিন্তু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর এবার আমি সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো বন্ধুরা, যে বাটির মাপ করে আমি সমস্ত উপকরণ নিয়েছি আর সেই বাটির মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি সাদা তেল। তো আপনারা সাদা তেলের পরিবর্তে এখানে ঘি দিয়েও কিন্তু বিস্কুটটা তৈরি করতে পারেন।
আর এবার আমি হাত দিয়ে একটু ভালো করে ময়ামটা করে নেব। তো বন্ধুরা, বিস্কুট একটু বেশি পরিমাণে ময়াম দিতে হবে, তবেই কিন্তু বিস্কুটটা খাস্তা হবে। তো দেখুন, তেল দিয়ে তো সমস্ত উপকরণগুলো একটু ভালো করে ময়াম করে নিয়েছি। আর ময়ামটা দেখুন ঠিক এই রকমই হবে, হাতে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। আর দেখুন ভাঙছে না, যতক্ষণ না আমি হাত দিয়ে ভাঙছি। ময়ামটা কিন্তু ঠিক এইভাবে করে দিতে হবে। আর এবার দেখুন, এখানে আমি নিয়েছি দুধ। তো এটা গরুর দুধ, আগে থেকে একটু ঘন করে আর আমি ফুটিয়ে রেখেছিলাম, এই দুধ দিয়েই মেখে নেব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে মানে দুধ না থাকলে আপনারা জল দিয়েও মাখতে পারেন, তবে দুধ দিয়ে মাখলে তো বিস্কুটটা কিন্তু আরো বেশি টেস্টি হবে। তবে খুব বেশি দুধ লাগবে না, এরকম হাফ কাপ দুধ হলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন, ওই হাফ কাপে দুধ দিয়ে কিন্তু আমি এটা মেখে নিয়েছি। খুব বেশি দুধ লাগবে না, বললাম যে হাফ কাপ দুধ লাগবে। তো দেখুন, এইভাবে করে মেখে নিয়েছি। তবে এটা খুব ভালো করে একবার ঠেসে ঠেসে মাখার দরকার নেই, একটু এইভাবে মেখে নিলেই হবে। তবে এই ডোটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি বিস্কুট তৈরি করে নেব। তো একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি, আর এর উপর এই ডোটাকে আমি একটু এইভাবে হাত দিয়ে লম্বা করে নেব। তো দেখুন, এই ডোটা কিন্তু অনেকটাই লম্বা করে নিয়েছি। আর এবার প্রথমে আমি এরকম অর্ধেক করে কেটে নেব। তো এই ডোটা এখন রেখে দিচ্ছি, আর এটা দিয়ে এখন আমি বিস্কুট তৈরি করে নেব। তো আর একটু হাত দিয়ে এরকম আমি লম্বা করে নেব। আর এবার একটা ছুরি নিয়েছি, আর ছুরি নিয়ে এটাকে আমি এরকম একটু এরকম মানে কাঁচা করে করে কেটে নেব। তো দেখুন, খুব বেশি কিন্তু আমি মোটা করছি না, এইরকম একটু পাতলা পাতলা করে এটাকে কেটে নিতে হবে। তো দেখুন, এইভাবে কেটে নিয়েছি। আর একটা করে পিস আমি তুলে নিয়ে আর হাত দিয়ে একটু এইভাবে করে একটু সমান করে দেব। তো দেখুন, বিস্কুটগুলো হাত দিয়ে আমি এইরকম শেপ করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা আপনাদের যে কোনো পছন্দের শেপ করে বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখুন, ওই একইভাবে আর একটা বিস্কুট আমি তৈরি করে নিচ্ছি।
আর ওই একইভাবে আমি সমস্ত বিস্কুটগুলো তৈরি করে নেব। তো দেখুন, এই সমস্ত বিস্কুটগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা দেখতে এখনই। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমি গরম করে নিয়েছি, তবে তেল কিন্তু খুব বেশি গরম করব না, একদম হালকা গরম করে সেই তেলেই কিন্তু বিস্কুটগুলো ভেজে নিতে হবে। আর তেলটা হালকা গরম হয়ে গিয়েছে, আর এখন আমি বিস্কুটগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু একদম হালকা গরম হয়েছে। আর এই সময় কিন্তু বিস্কুটগুলো তেলের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। আর খুব বেশি গরম হয়ে গেলে তো বিস্কুটগুলো দেওয়ার সাথে সাথে বিস্কুটগুলো কিন্তু লাল হয়ে যাবে আর ভালোভাবে ভাজা হবে না, বিস্কুটগুলো কাঁচাই থেকে যাবে। তো যত কটা বিস্কুট ধরে সেই কটা বিস্কুট আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, বিস্কুটগুলোকে একটু আমি ভেজে নিয়েছি, আর একবার আমি এবার উল্টে দেবো। তো দেখুন, এক সাইডটা কিন্তু একটু হালকা লাল লাল হতে শুরু করেছে, তো এই সময় কিন্তু বিস্কুটগুলো উল্টে দিতে হবে। আর এটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, কেননা বিস্কুটগুলো কিন্তু এই ভাজার সময় খুবই নরম থাকবে, তো সেই জন্য খুবই আলতো হাতে এগুলোকে একবার উল্টে পাল্টে দিতে হবে। তো বন্ধুরা, বাড়িতে বিস্কুট বানানো তো এতটাই সোজা, তো আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে বিস্কুট বানিয়ে নিতে পারবেন। আর এই বিস্কুটগুলো ভাজার সময় তো উনুনের জাল কিন্তু একেবারে হালকা দিতে হবে। হালকা জাল দিয়ে তো বিস্কুটগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি বিস্কুটগুলো তুলে নেব। আর দেখুন বন্ধুরা, আজকের এই বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এর বেশি আমি আর লাল করব না, তো এইভাবে করে কিন্তু বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। আর ওই একইভাবে তো সমস্ত বিস্কুটগুলো আমি ভেজে নেব। তো দেখুন, এই সমস্ত বিস্কুটগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। তবে বন্ধুরা, এই গরম অবস্থায় কিন্তু বিস্কুটগুলো খুবই নরম থাকবে, তো একটু ঠান্ডা হলে তবেই কিন্তু বিস্কুটগুলো শক্ত হবে। তো বন্ধুরা, বিস্কুটগুলোকে আমি 10 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, আর বিস্কুটগুলো এখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমরা দেখাবো আজকের এই বিস্কুটটা কতটাই খাস্তা হয়েছে। তো দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারছেন এই বিস্কুটগুলো কতটাই খাস্তা আর মুচমুচে হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই আটার বিস্কুটগুলো। আর দেখুন, এই বিস্কুটটা ঠান্ডা হয়েছে। তো বন্ধুরা, এখন কিন্তু অতটাই ঠান্ডা হয়নি, তো 10 মিনিট মাত্র রেখেছিলাম। আর আরেকটু রাখলে তো বিস্কুটগুলো কিন্তু আরো ঠান্ডা হবে। তাও এখন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি আমি বিস্কুটটা কতটাই খাস্তা হয়েছে। দেখুন বন্ধুরা, অসম্ভব কিন্তু সুন্দর হয়েছে আজকের এই আটার বিস্কুটগুলো। তো দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে।
তো বন্ধুরা, এমন সহজ আর সুস্বাদু বিস্কুট তো আপনারা বাড়িতে আর বানিয়ে দেখতে পারেন। তো এই বিস্কুটগুলো বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এই বিস্কুটগুলো আপনারা একবার বানিয়ে কিন্তু 3 মাস সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। বন্ধুরা, আজকের এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।